নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে রেসিপি। তার জন্য ঝিঙ্গে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর আলুটা এইভাবে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি। আমি গ্যাস অন করে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরা দিলাম, ঝিঙ্গেগুলো ছেড়ে দিচ্ছি। ঝিঙ্গেটা একটু ভেজে নেব, কারণ আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি, আলুটা একটু পরে দেব। ঝিঙ্গাটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার আলুগুলো দিয়ে দেব। এটা নিরামিষ একটা আইটেম, নিরামিষ দিনে তো অবশ্যই খাওয়া যাবে। এই রেসিপিটা আপনি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। এটা খুব ভালো লাগে খেতে। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা নিরামিষ দিনে এইভাবে করে অবশ্যই ভাত রুটি দিয়ে খেতে পারেন। সামান্য জল দিয়ে দিলাম। ঢেকে দেবো এবার।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা প্রায় রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এইভাবে আলু দিয়ে ঝিঙে দিয়ে সবজি করে খেয়ে দেখবেন, ভীষণ কিন্তু ভালো লাগে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।